প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের সিইসি, প্রধান নির্বাচন কমিশনার, 2-3 দিন আগে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন। সেই সাক্ষাৎকারের বিষয়বস্তু কী ছিল, কী আলোচনা হয়েছে তাদের মধ্যে, সেটি কিন্তু প্রকাশ করা হয়নি। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে কি আলোচনা হয়েছে, যেহেতু নির্বাচন প্রধান ইস্যু, সিইসি প্রধান উপদেষ্টা সাক্ষাৎ করেছেন, তাদের কি আলোচনা হয়েছে সেটি দেশবাসী জানতে চায়। বিএনপির পক্ষ থেকে দাবি জানানো হয়েছে, কিন্তু কোনো তথ্য প্রকাশ করা হয়নি। আজকে প্রধান উপদেষ্টা সাংবাদিক সম্মেলনে বলেছেন যে ভোটের তারিখ ও সম্ভাব্য সময় নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা হয়নি, সিইসি। তাহলে কি জন্য আপনি গেছেন প্রধান উপদেষ্টার দরবারে যমুনাতে? কেন দেখা করতে গিয়েছিলেন? দেশের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে সবাই চাচ্ছে যে নির্বাচন নিয়ে কোনো আলোচনা হয় কিনা, নির্বাচনের অগ্রগতি কি, প্রস্তুতি কি, সে বিষয়টি জানতে চেয়েছে। আপনি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন, আপনাদের মধ্যে কথা হয়েছে, কি জন্য গিয়েছিলেন তাহলে? কি আলোচনা হয়েছে আপনাদের সেটা প্রকাশ করুন। নির্বাচন ছাড়া, নির্বাচনের তারিখ খুবই ইম্পর্ট্যান্ট, সম্ভাব্য সময় খুবই ইম্পর্ট্যান্ট, আপনারা সেটাই আলোচনা করেননি, তাহলে গিয়েছিলেন কেন? অথবা যদি নির্বাচন কেন্দ্রিক কোনো আলোচনাই না করেন, কি বিষয়ে আলোচনা হয়েছে সেটি জাতির কাছে প্রকাশ করুন। আর প্রিয় দর্শক, আমরা নিশ্চয়ই একটা জিনিস বুঝি, চিফ ইলেকশন কমিশনার এবং চিফ অ্যাডভাইজারের মধ্যে আলাপ হয়েছে, নির্বাচন বিষয়ে আলাপ হয়নি, এটা কি বিশ্বাসযোগ্য? ভোটের তারিখ, সম্ভাব্য সময়, তাদের মধ্যে এই বিষয় নিয়ে কোনো কথা হয়নি, তাহলে তো জাতির সাথে তারা প্রহসন করছেন। দেশের এই গুরুত্বপূর্ণ ইস্যু তারা কথা বলেননি, দুজনের দেখা হয়েছে অনেকদিন পরে, যদিও দেখা হওয়াটার বৈধতা অবৈধতা নিয়ে কথা আছে, তারপরও তাদের উচিত ছিল এই বিষয়টি নিয়ে কথা বলা, নির্বাচন নিয়ে কথা বলা। ঠিক আছে, বলুন, আগে কি গণভোট হবে, না ইউনিয়ন পরিষদের নির্বাচন হবে, না উপজেলা পরিষদের নির্বাচন হবে, নাকি সিটি কর্পোরেশন নির্বাচন হবে, নাকি জাতীয় নির্বাচন হবে? জাতীয় নির্বাচন হলে কখন হবে, কোন মাসে হবে? ফেব্রুয়ারির ব্যাপারে একটা কথা হয়েছে, সেনাপ্রধান বলেছেন ডিসেম্বরের মধ্যে হয়ে যাওয়া ভালো। বিএনপি চাপ দিচ্ছিল ডিসেম্বরের মধ্যেই হতে হবে। এখন বিএনপির নেতা তারেক রহমানের সাথে আলাপের পর প্রধান উপদেষ্টা দপ্তর থেকে জানানো হয়েছে, হ্যাঁ, ঠিক আছে, ফেব্রুয়ারিতে হতে পারে। ফেব্রুয়ারিতে কখন হবে সেটি নিয়েও কোনো কথা নাই। এখনই তো সময় আপনাদেরকে ফেব্রুয়ারিতে হবে নাকি কখন হবে সেটি জানানো জাতিকে। কিন্তু তাদের দেখা হয়েছে, দুর্ভাগ্য, দুঃখজনক বিষয়, তারা এই বিষয়ে কোনো কথা বলেননি। এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। আচ্ছা, ঠিক আছে, করলাম, ঠিক আছে, করলাম। তাহলে কি বলেছেন উনি?
এবং সিইসি আরেকটা কথা বলেছেন যে ফেব্রুয়ারি অথবা এপ্রিলে নির্বাচন নিয়ে চিন্তা ভাবনা করছে সিইসি, মানে নির্বাচন কমিশন। প্রধান উপদেষ্টার সাথে তো এই বিষয়ে কোনো কথাই হয়নি। নির্বাচন কমিশন চিন্তা করছে ফেব্রুয়ারি এবং এপ্রিলে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে তারা। এটাও কতটুকু সত্য সেটা কিন্তু সময় বলে দেবে। আমি একটু পড়ে শোনাই। প্রথম আলোর হেডলাইনটি হচ্ছে, ভোটের তারিখ ও সম্ভাব্য সময় নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কোনো আলোচনা হয়নি সিইসি। ওনারা চেহারা দেখতে গিয়েছিলেন, একজন আরেকজনের স্বাস্থ্যের খবর নিতে গেছিলেন, খবর দেখতে গিয়েছিলেন। যাই হোক, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাতে আগামী জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ও নির্বাচনের সম্ভাব্য সময়সীমা নিয়ে কোনো আলোচনা হয়নি বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার মানে সিইসি AMM Nasir Uddin. দুঃখজনক, হ্যাঁ। বৃহস্পতিবার যমুনায় রাষ্ট্রীয় অতিথি ভবনে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন সিইসি। ওই সাক্ষাতের বিষয়ে প্রধান উপদেষ্টার দপ্তর বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে এতদিন আনুষ্ঠানিকভাবে কোনো কিছু জানানো হয়নি। কি জানাবে, আলোচনাই যেহেতু হয়নি আর জানাবে কি? তবে তারা দুইজন দুজনের ফোন করে স্বাস্থ্য বিষয়ক খবর নিতে পারতেন। স্টারলিংকের মাধ্যমে যদি যোগাযোগ করতেন দুইজন দুই ভবন থেকে, সেটাও হতো, সাক্ষাতের দরকার ছিল না। সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিইসি বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে ছিল এটা সৌজন্য সাক্ষাৎ। বাপ রে বাপ! তারপরও কিছু বিষয় আলোচনা এসছে। প্রধান উপদেষ্টা নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছিলেন। সিইসি জানিয়েছেন, পুরো দমে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ইসি। আচ্ছা, ঠিক আছে। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর একটি যৌথ বিবৃতিতে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন হতে পারে বলে উল্লেখ করা হয়েছিল। এটা বিশ্ববাসী জানে এখন। এই সময়সীমা নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কোনো আলোচনা হয়নি। কি জন্য আলোচনা করলেন না? এইটা তো গুরুত্বপূর্ণ ইস্যু, এটাই তো আপনাদের আলোচনা করা উচিত ছিল। নতুবা আপনারা সাক্ষাৎ করলেন কেন? এমন প্রশ্নের জবাবে সিইসি বলেন, নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে তার কোনো আলোচনা হয়নি। ফেব্রুয়ারি নিয়েও আলোচনা হয়নি, সময়সীমা নিয়েও কোনো আলোচনা, সম্ভাব্য সময় নিয়েও আলোচনা করা হয়নি। তো এটাই তো একটা সুযোগ ছিল আপনাদের আলোচনা করার। এইটাই তারা আলোচনা করেন, এটা তো তাদের দায়িত্বের মধ্যে পড়ে। সিইসি কি বিষয়ে তাহলে আলোচনা করেছেন? প্রধান উপদেষ্টা সিইসির কাছে কি জানতে চেয়েছেন, কি করেছেন? দুজনের স্বাস্থ্যের খবর নিয়েছেন? এক প্রশ্নের জবাবে সিইসি বলেন, ফেব্রুয়ারি থেকে এপ্রিল এই দুই সময় ধরে নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। যথাসময় নির্বাচনের তারিখ ও তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন।
এতদিন শুনলাম December, December, December to June, তারপরে শুনলাম ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি, এখন তার আগে বলেছেন প্রধান উপদেষ্টা এপ্রিল, এখন আবার নির্বাচন কমিশন বলছে ফেব্রুয়ারি, এপ্রিল। আলোচনা চলছে, প্রস্তুতি চলছে, কিন্তু সারমর্ম হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে এগুলো নিয়ে কোনো কথা হয়নি। দেশবাসী বলছে, আপনারা যেহেতু দুই প্রধান, আপনাদের মধ্যে এই বিষয়টি আলোচনা হওয়া উচিত ছিল। ধন্যবাদ।